আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আরএমপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি জুবায়ের আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুরক্ষিত রাখতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আয়োজনে এ সভার সভাপতিত্ব করেন আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। সভাটি আরএমপি সদর দপ্তরের হেডকোয়ার্টারে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, আরএমপির বারোটি থানায় এবছর মোট একশো তিনটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। যে কোনো ধরনের গুজব প্রতিরোধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। আরএমপি পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থায়ী force, mobile force, cyber team, C R T team এবং গোয়েন্দা সংস্থা সাদা পোশাকে মাঠে কাজ করবে। পাশাপাশি মাঠ পর্যায়ে সেনাবাহিনী, র্যাব, আনসার এবং দমকল বাহিনীর সদস্যরাও নিরাপত্তা কাজে অংশ নেবেন। কোনো দুষ্কৃতিকারী যাতে ষড়যন্ত্র করতে না পারে সে বিষয়ে সকলকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়। এছাড়া প্রতিটি মণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপন, নিরাপত্তা প্রহরী এবং স্বেচ্ছাসেবক নিয়োগের পরামর্শ দেওয়া হয় পূজা উদযাপন কমিটিগুলোকে। সভায় স্থানীয় রাজনৈতিক দলের প্রতিনিধি এবং বিভিন্ন মসজিদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তারা পূজার সময় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন।